একটা আজব ব্যাপার, এরা নাকি বেহেশতের ডিলার আনছে। আমাদের চাইলে ডিলার আনে না, এরা বেহেশতের ডিলার আনছে। এরা হলো মুনাফেক। এ কোন আল্লাহ তাআলা মাত্র দশজন সাহাবীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানা দিয়েছেন এই দশজন বেহেশতে যাবে, আর প্রত্যেকে বেহেশতে যাবে তার কর্মের উপর। এখন জামাত ইসলামরে চাঁদা দিলে আর ওই দলের মহিলারা মানুষকে, মহিলাদেরকে দেয়, আমাদের সমাজে ভুলভাল বোঝায়, বোঝায় ইমান নষ্ট করে, ইমান আকীদা নষ্ট করে। এই সমস্ত ফাঁদে আপনারা কখনো পা দেবেন না। জীবনে একটা মেম্বার পাইনি যারা আমাদের এই নির্বাচন এলাকা, তারা দেশের উন্নয়ন করবে, দেশ খাবে, এত সহজ ব্যাপার নাকি? কি বলেন আপনারা? সকলে ঐক্যবদ্ধভাবে এই সমস্ত ভাওতাবাদী ধর্মের নামে যারা ধর্মকে প্রশ্নবিদ্ধ করে আবল তাবল কথা বলে, তাদেরকে আপনাদের প্রত্যেককে প্রত্যাখ্যান করতে হবে। আমাদের মা বোনদেরকে যাতে কোনো অবস্থাতে চকলেট মকলেট খাওয়াইয়া ভুলভাল বুঝাইয়া যাতে করে কোনো রকমে বিভ্রান্ত সৃষ্টি করে উঠতে না পারে, আপনারা প্রত্যেকটা পাড়ায় মহল্লায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ঘরে ঘরে আগামীকালকে থেকে আমরা সিদ্ধান্ত নিব। সেই সিদ্ধান্ত মোতাবেক আপনাদের এখানে আমরা ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা আবার কর্মসূচিগুলো পালন করবেন। বিএনপির সম্মেলন হয়েছে, কিন্তু যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, কৃষক দল, তাদের দল আমরা এগুলো করিনি। আপনারা ভালো ভালো লোকগুলোকে প্রত্যেকটা ওয়ার্ডে যৌথ সভা করে এগুলো বাইর করবেন এবং আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে মানুষের খোঁজ খবর রাখবেন, যাতে করে আগামী দিনে মানুষ বলতে পারে যে বিএনপির লোকজন সুখে দুঃখে আমাদের অতীতের মতো ছিল, বর্তমানে আমাদের পাশে আছে। একটি বিষয় আপনাদের স্মরণ করতে হবে।